চার্টার্ড প্লেন বিড়ম্বনায় ক্রিকেটাররা বিধ্বস্ত অবস্থায় সেন্ট ভিনসেন্টে পৌঁছেছেন। নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার ম্যাচ শেষে মাঠ থেকেই সরাসরি বিমানবন্দরে গিয়েছে বাংলাদেশ দল। স্থানীয় সময় বিকাল চারটার দিকে রওনা হয়ে আধা ঘন্টায় টিম বাস পৌঁছে যায় বিমানবন্দরে। কিন্তু এরপর চার্টার্ড ফ্লাইট ছাড়ার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। অবশেষে সেন্ট ভিনসেন্টগামী বিমান ছেড়েছে স্থানীয় সময় রাত সোয়া নয়টার দিকে।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
প্রায় পাঁচ ঘন্টার ফ্লাইট শেষে সেন্ট ভিনসেন্টে পৌঁছায় ভোর রাতে। বিমানবন্দর থেকে প্রায় আধা ঘন্টা বাস জার্নি করে পৌঁছে যান হোটেলে। হোটেল কর্মীদের উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন টাইগাররা। যদিও একই বিড়ম্বনা ও ভ্রমণ ক্লান্তির শিকার হয়েছেন দক্ষিণ আফ্রিকা দলও, কারণ নিউ ইয়র্কের ম্যাচ শেষে দুই দলই সেন্ট ভিনসেন্ট গিয়েছেন একই বিমানে। বাংলাদেশ দলের সূচিতে সেন্ট ভিনসেন্ট পৌঁছানোর পর গতকাল অনুশীলন করার কথা থাকলেও তা বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার নেদারল্যান্ডসের বিপক্ষে গ্রুপের তৃতীয় ম্যাচ খেলবে বাংলাদেশ। পরের ম্যাচও সেন্ট ভিনসেন্টেই স্থানীয় সময় ষোলো জুন নেপালের বিপক্ষে খেলবে এবং এই দুটো ম্যাচ জিতলেই বাংলাদেশ পৌঁছে যাবে সরাসরি সুপার এইটে।